যত রাফ ইউজ করেন না কেন এটা কখনো নষ্ট হবে না। অনেকে সিঙ্গেল টপ বেসিনের প্রয়োজন হয়, এই বাটনটা প্রেস করবেন, আপনার উপরে শাওয়ারের পানি চলে আসবে। প্রত্যেকটার সাথে আপনি ম্যাচিং করে চাইলে বেসিনও নিতে পারবেন। টপটা দেখেন ভাই, টপটার কালারটাই অসাধারণ ভাই, golden colour, black colour, rose gold colour, বিভিন্ন রকমের আছে।
বাহ, হ্যাঁ হ্যাঁ
এটার একটা পাল্লা, দুইটা ডয়ার থাকে। অনেকে উপরে টপ সিস্টেম পছন্দ করে, এগুলোর ভিতরে আরো ভ্যারাইটি ডিজাইন আছে, ভ্যারাইটি কালার আছে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক রান্নাঘরে কিচেন হুড আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি Ceramic Garden-এ, আর আমাদের সঙ্গে আছে মাসুদ ভাই। কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। Ceramic Garden, আপনাদের এখানে তো স্যানিটারিজ অল আইটেম
অল আইটেম ভাই, স্যানিটারি জগতে যা যা প্রয়োজন আপনার বেসিন কমোড থেকে শুরু করে বাথরুমে একটা শাওয়ার থেকে শুরু করে রান্নাঘরে সিংক, কিচেন হুড, চুলা থেকে শুরু করে এ টু জেড সবই আমাদের কাছে পাবেন।
সবই পাবেন,
হ্যাঁ, সামনে উইন্টার আসতেছে শীতের জন্য, ওই শীতের জন্য আমাদের কাছে আপনি বিভিন্ন ব্র্যান্ডের গিজার পাবেন।
গিজারও পাওয়া যাবে আপনার এখানে, বাথরুম ফিটিংস এর,
হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ডের গিজার পাবেন। হ্যাঁ, সকল কিছু পাওয়া যায়। আবার অনেক সময় আমরা মফস্বল গ্রামে যারা থাকে অনেকে বলে যে ভাই আমি তো কলটল লাগাইছি পানিতে প্রেশার পাই না, তাদের জন্য আমাদের কাছে প্রেশার পাম্প পাবেন, যেটা হচ্ছে, হ্যাঁ, যেটা হচ্ছে আপনি কোনো এটা বারবার ছাড়া লাগবে না, খালি জাস্ট কল ছাড়বেন, আপনার পানি প্রেশার দিতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, প্রেসার পাম্পও আছে। আচ্ছা, আপনাদের যে প্রোডাক্টগুলো cabinet বেসিং বা হচ্ছে কমোড বা হচ্ছে সিংক, যে কোনো ধরনের আইটেম আছে, এগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে?
হুম হুম হ্যাঁ, প্রত্যেকটাই ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
সবগুলোতে ওয়ারেন্টি গ্যারান্টি পাবে?
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই ওয়ারেন্টি গ্যারান্টি, কারণ আমাদের এখানে যত কালেকশন আছে প্রত্যেকটা কালেকশনই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, ইউনিক ডিজাইন।
অনেকেই হচ্ছে জেলা শহর থেকে দেখে ভিডিও, তারা কিছু পণ্য নিতে চায় তাদের বাসার জন্য, তাদের জন্য কি সুযোগ সুবিধা আছে?
ভাইজান আমার এখানে দেখেছে সারা বাংলাদেশ থেকেও ভিডিও দেখে, অনেক প্রবাসী ভাই বোনেরও অনেক সময় ভিডিও দেখে। যারা না আসতে পারবেন সেক্ষেত্রে আপনাদেরও কোনো চিন্তার কোনো কারণ নাই। আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ভিডিও কল হোক, ছবির মাধ্যমে হোক, যেভাবে পসিবল ওইভাবেই আমরা সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা আছি Ceramic Garden-এ, মানে হচ্ছে ওয়াশরুম বা স্যানিটারিজ আইটেমের একটা বাগান, হিউজ পরিমাণে কালেকশন আছে।
জি, Ceramic Garden বাগান।
প্রিয় ভিউয়ার্স, আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
জি
মাসুদ ভাই, আপনার এই শোরুমের ঠিকানাটা একটু সর্বপ্রথম বলে দেবেন।
জি জি ভাই, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকাতে। তো আমাদের এটা হচ্ছে কুড়িল বিশ্ব রোড, যমুনা ফিউচার পার্কের ঠিক অপোজিট পাশে। আর এছাড়াও যদি সহজ করে বলি, বাংলাদেশে এখন ভাইরাল টিভি হচ্ছে যমুনা টিভি।
হ্যাঁ হ্যাঁ,
যমুনা টিভির যে গেট আছে, গেট বরাবর অপোজিটই দেখবেন যে বড় করে সাইনবোর্ড দেওয়া আছে Ceramic Garden,
মানে কি আপনার এই শোরুমের পাশেই যমুনা টিভি,
শোরুমের অপোজিট পাশে যমুনা টিভি।
অপোজিট পাশেই? আপনার কি পরিচিত? আমার একটু যাওয়ার ইচ্ছা আছে।
কোনো সমস্যা নেই।
আচ্ছা, নতুন কালেকশন।
আমাদের নতুন নতুন কিছু কালেকশন আসছে তো, হ্যাঁ, নতুন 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 2024-এর লাস্ট সিজনে যা নতুন নতুন আসা সব আসছে, ঠিক আছে।
আচ্ছা, আমরা নতুন কালেকশন গুলো আগে দেখাবো। আচ্ছা, 2024-এ যা নতুন আসার সব চলে আসছে
হ্যাঁ হ্যাঁ, সব চলে আসছে লাস্ট সিজন, এটা তো লাস্ট সিজন এখন।
লাস্টের দিকে আর কি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে একটা cabinet বেসিন আছে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক গোল্ডেনের ভিতরে কম্বিনেশন, আর উপরে যে বডিটা আছে এটা হলো সম্পূর্ণ ন্যাচারাল মার্বেল, যেটা হচ্ছে আপনি যত রাফ ইউজ করেন না কেন এটা কখনো নষ্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ,
আবার এটার সাথে চাইলে আপনি ম্যাচিং করে মিররটা পাবেন। আমার সেট হচ্ছে বেসিন প্লাস মিরর, আর আপনি হচ্ছে ধরেন কল, ওয়েস্ট কিংবা লিকুইড ডিসপেন্সার গুলো, এগুলো সব আলাদা আলাদা।
মিরর। আচ্ছা আচ্ছা,
অনেক, হ্যাঁ, অনেক ভাই
এগুলো হচ্ছে আলাদা নিতে হবে। আর এই সেটের সাথে থাকতেছে শুধু মিরর আর হচ্ছে cabinet.
বেসিন আর মিরর। অনেক ভাই ও বোনেরা আমাদেরকে প্রশ্ন করে যে ভাই আসলে কলগুলো কি এটার সাথে? আসলে না ভাইয়া, কলগুলো হচ্ছে বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন রেঞ্জের হয়, এই জন্য এগুলো সব ইন্ডিভিজুয়াল থাকে।
আচ্ছা, এগুলো আলাদা থাকে। আচ্ছা,
হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক হোয়াইটের কম্বিনেশন, এটা দুইটা পাল্লা থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে টপটা দেখেন ভাই, টপটার কালারটাই অসাধারণ ভাই।
বাহ, খুবই চমৎকার ভাই।
হ্যাঁ
এই কালারগুলো টেকসই হবে তো?
100% ভাই। আবার এই যে মিররটা দেখেন, এখানে এটা এলইডি লাইট থাকবে, এখানে সেলফ থাকবে, এখানে বক্স থাকবে, এগুলো দেখতে পারেন। আর এগুলো প্রত্যেকটাই ভাই, অনেকে বলে ভাই এগুলো কি টিকবে নাকি, কি লংজিভিটি কেমন, এগুলো প্রত্যেকটা আপনার 50 বছরের গ্যারান্টি, এগুলো কিচ্ছু হবে না 50 বছর, কারণ এগুলো হচ্ছে সম্পূর্ণ ওয়াটার প্রুফ।
আচ্ছা আচ্ছা, 50 বছরের গ্যারান্টি।
এগুলোর জন্মই হয়েছে পানিতে বসবাস করার জন্য।
হ্যাঁ,
কিছু কিছু জিনিস আছে না যাদের জন্মই পানিতে বাস, তো এটার জন্মই হচ্ছে পানিতে বাস করার জন্য।
আচ্ছা, পানিতেই থাকবে, এই জন্য হচ্ছে আপনি কালারের গ্যারান্টি দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই পাশে একটা দেখতেছিলাম একদম নতুন ডিজাইন,
তারপর এই যে একটা আছে দেখেন, অনেকে আমরা উডেন টেক্সচারটা পছন্দ করি, অনেকে উডেন টাইপ পছন্দ করি, তাদের জন্য এগুলো করা। এই দেখেন, এগুলো হাতলগুলো কিন্তু রাজকীয় সম্পূর্ণ, এবং এটার একটা পাল্লা, দুইটা ড্রয়ার থাকবে।
একটা পাল্লা দুইটা ডয়ার।
হ্যাঁ, এবং এটার সাথে দেখেন এটা বক্স সিস্টেম থাকবে, মিরর এলইডি লাইট থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে যে একটা আছে, এটা হচ্ছে হ্যাঁ পাশে, এটা কিন্তু আরো সুন্দর, প্লাস হচ্ছে ইউনিক, অন্যরকম একদম।
পাশেরটা আরো সুন্দর। আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে কালেকশনই হচ্ছে ইউনিক টাইপের, কারণ হ্যাঁ আমরা চেষ্টা করি সবসময়, আমরা এটাও 32 ইঞ্চি, আমরা চেষ্টা করি যাতে সবার থেকে একটু এক্সপেন্সিভ থাকে আমার প্রোডাক্ট গুলো, যাতে মানসম্মত একটা প্রোডাক্ট দিতে পারি কাস্টমারকে, যাতে একটা কাস্টমার একটা প্রোডাক্ট আপনার কাছে আমি সেল করলাম, ঠিক আছে, আপনার আমার প্রোডাক্টটা যদি ভালো হয় আপনি আরেকদিন আসবেন, প্লাস আপনার রেফারেন্সে আরো 5টা কাস্টমার আসবে, ঠিক আছে।
ইউনিক টাইপের সব। এটা কত ইঞ্চি? 32। হ্যাঁ হ্যাঁ, আর অনেকেই তো চায় যে প্রোডাক্ট দিতে পারে। আচ্ছা, আরো পাঁচজন আসতে পারে, তা তো অবশ্যই
তো ইনশাল্লাহ আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ, আমি যেই কাস্টমারের কাছে একবার একটা প্রোডাক্ট সেল করি, ইনশাল্লাহ নেক্সট টাইম সেকেন্ড টাইম আমার কাছে আসতে হবে, ওইটা ওই কনফিডেন্স আমার আছে।
আসতে হবে। তার মানে কি ছোট বড় সব ধরনেরই cabinet basin আপনার কাছে আছে,
হ্যাঁ, সব ধরনের আছে। হ্যাঁ, এই যে এটা আছে দেখেন, এটা হলো সম্পূর্ণ মার্বেল, প্লাস এখানে মিরর এলইডি থাকবে, প্লাস আবার বক্স থাকবে, ভিতরে আপনারা আপনাদের জিনিসপত্র রাখতে পারবেন।
বক্সও আছে, জিনিসপত্র রাখতে পারবে।
তারপরে এই যে এটার ক্ষেত্রে সেম, এটারও মিরর আছে, মিরর বক্স আছে।
আচ্ছা, এটাও মিরর বক্স।
হ্যাঁ, আমি একটু শর্টকাটে দেখিয়ে দিচ্ছি, কারণ ভিডিওতে তো সারাদিনও দেখাইতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, আমরা একটু দেখাই দেই,
এটা আছে একটু রিজনেবল, অনেকে বলে যে ভাই ভাড়াটিয়াদের জন্য কিছু দেখান, তো এটা রিজনেবলের ভিতরে এটা পাবেন।
মানে একদম অল্প দামে যারা হচ্ছে ভাড়াটিয়া বাসায় সেট করতে চায় তাদের জন্য।
হ্যাঁ, লো বাজেটের ভিতরে, হ্যাঁ ভাড়াটিয়াদের জন্য, জি জি জি।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে এটা আছে দেখেন, অনেকে উপরে টপ সিস্টেম পছন্দ করে, এগুলোর ভিতরে আরো ভ্যারাইটি ডিজাইন আছে, ভ্যারাইটি কালার আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে যে একটা আছে এটা দেখতে পারেন। আবার অনেকের একটু স্পেস কম থাকে, তাদের জন্য এই যে ছোট, হ্যাঁ ছোট সাইজ করা।
একটু ছোট সাইজ খোঁজে। আচ্ছা আচ্ছা, কিচেন হুড।
তারপরে যে দেখেন এখানে আমাদের রান্নাঘরে কিচেন হুড আছে, ঠিক আছে, একটু যে সবই আমাদের কাছে আছে অ্যাক্সেসরিজ।
আচ্ছা আচ্ছা, কিচেন হুড এবং হচ্ছে ওয়াশরুম ফিটিংস এর অল আইটেম।
এই যে দেখেন আমাদের এখানে একটা বিষয় হলো কি, আমি একটু ডিটেলস দেখিয়ে দিই আমার দর্শক।
হ্যাঁ হ্যাঁ
আপনি যদি ধরেন এটা হলো রোজ গোল্ড কালার, এটা হলো সিলভার কালার, এটা হলো এন্টিক কালার, এটা black colour, এটা গোল্ডেন কালার।
হ্যাঁ হ্যাঁ, silver colour, antique colour, golden colour, যার যেমন ইচ্ছা।
হ্যাঁ, এখন আপনি যদি বলেন যে ভাই আমি একটা ওয়াশরুমের A to Z যা যা আছে আমি সব এই রোজ গোল্ড কালারটা দিয়ে করব, আমার কাছে A to Z সব পাবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, সব পাবে।
এই কলগুলো হচ্ছে ভাইয়া দেখেন, এগুলো হচ্ছে প্রত্যেকটা আপনি গরম ঠান্ডা দুইটা কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে, গরম ঠান্ডা দুইটা কন্ট্রোল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
প্লাস এই যে এগুলো দেখেন, এগুলো হচ্ছে আমাদের রান্নাঘরের সিঙ্কের জন্য। আমরা অনেক সময় রান্নাঘরে সিঙ্কের জন্য দেখা গেছে রান্নাঘরে একটু পানির প্রয়োজন বেশি হয়, প্লাস অনেক থালা বাসন থাকে, ধুইতে একটু কষ্ট হয়।
আচ্ছা, রান্নাঘরের সিঙ্কের জন্য।
তো দেখেন এই যে কলগুলো আছে, এগুলো আপনি খুলে যেভাবে মন চায় ওইভাবে ওয়াশ করতে পারবেন। প্লাস হচ্ছে এখানে পানির স্পিড কমাতে বাড়াতে পারবেন,
পানির স্পিড কম, অনেক সময় কম লাগে, আবার অনেক সময় বেশি দরকার হয়, সেগুলো হচ্ছে নিয়ন্ত্রণ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এই যে দেখেন টান দিয়ে আপনি বের করে ইউজ করতে পারবেন।
বাহ, খুবই সুন্দর।
এই যে প্রত্যেকটাই আপনি দেখেন খুলে যেভাবে মন চায় আপনি ওইভাবে ইউজ করতে পারবেন।
এখানে তো অনেকগুলা, বাহ,
এই যে এগুলো আছে রাজকীয় বেসিন মিক্সচার।
আচ্ছা, রাজকীয় মানের বেসিং মিক্সারও আছে, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে যে আমাদের কাছে পিয়ানো শাওয়ার প্যানেল গুলো দেখেন, এগুলো প্রত্যেকটা, যেমন এটা হচ্ছে আপনার golden colour, black colour, rose gold colour, বিভিন্ন রকমের আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার পিতল প্লাস মার্বেল দিয়ে তৈরি করা, যার কারণে এটা আপনি, হ্যাঁ, এটা কখনোই নষ্ট হবে না, কোনো সুযোগ নাই।
পিতল প্লাস মার্বেল, এটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। না,
এটা সম্পূর্ণ একের ভিতরে সব, একদম ফুল কমপ্লিট সেট। এটা লাগাইলে আর আপনার কোনো ওই যে বিপকক কিংবা উপরের ঝর্ণা আলাদা কিংবা বাথ মিক্সচার কিছু ইউজ করা লাগবে না, একটা দিয়ে আপনি A to Z সব পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবই পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, আবার এটা আছে পিয়ানো সিস্টেম।
পিয়ানো সিস্টেম, এটা নতুন আসছে বোধহয় না?
হ্যাঁ, এটা হলো নতুন আসছে। হ্যাঁ, এটার ভিতরে কালার আছে, সিলভার আছে, ব্ল্যাক কালার আছে। এটা হচ্ছে ধরেন এখানে পানির টেম্পারেচার শো করবে, এখান থেকে পানি গরম ঠান্ডা কন্ট্রোল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি যখন এই বাটনটা প্রেস করবেন আপনার হ্যান্ড শাওয়ারে পানি চলে আসবে।
হ্যান্ড শাওয়ারে পানি আসবে, আচ্ছা,
আবার যখন আপনি এই বাটনটা প্রেস করবেন আপনার উপরে শাওয়ারে পানি চলে আসবে।
উপরের শাওয়ারে পানি আসবে, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আবার যখন আপনি এইটা ইউজ করবেন আপনার এই পুশ শাওয়ারে পানি চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
আবার যখন আপনি এটা ইউজ করবেন আপনার এই যে বালতিতে পানি চলে যাবে।
বাহ।
হাই কমোড দেশি বিদেশি সব ধরনেরই আছে, ঠিক আছে, আমার সব ধরনের আছে, এগুলো সব বাইরে।
আচ্ছা, এগুলো হচ্ছে দেশি এবং বিদেশি সবই আছে। আচ্ছা, হাই কমোড আপনার সর্বনিম্ন শুরু হচ্ছে কত টাকা থেকে?
আমাদের চাইনিজ গুলো হচ্ছে 15 থেকে শুরু, 15,000 থেকে।
আচ্ছা আচ্ছা, আর দেশি
দেশি গুলো হচ্ছে 6,000 থেকে শুরু, 6,000।
6000 থেকে দেশি শুরু।
প্রত্যেকটার সাথে আপনি ম্যাচিং করে চাইলে বেসিনও নিতে পারবেন, আবার চাইলে আপনি আলাদা আলাদা করেও নিতে পারবেন, যেইভাবে মন চায়।
বাহ।
আমরা কাস্টমারের সুবিধাটাই প্রায়োরিটি দিচ্ছি সবার আগে।
আচ্ছা, উপরেই দেখতেছিলাম টপ।
এগুলো হ্যাঁ, অনেকে সিঙ্গেল টপ বেসিনের প্রয়োজন হয়, এই যে টপ বেসিন এগুলো দেখতে পারেন, এই দেখেন।
ভাই আপনার এইখানে যে কালেকশন আছে আমরা দেখাইলে সারা রাত শেষ করতে পারবো না, আমরা আর বেশি বড় করতে চাই না ভিডিওটা।
জি, সারা একটা 5 দিনও শেষ হবে না। জি জি
আপনার শোরুমে যদি কেউ সরাসরি আসতে চায়, আরেকবার যদি ঠিকানাটা বলে দিতেন।
জি, আমাদের শোরুমের নাম হচ্ছে Ceramic Garden, আর আমাদের লোকেশনটা হচ্ছে কুড়িল বিশ্ব রোড, যমুনা ফিউচার পার্কের ঠিক অপোজিট পাশে। যমুনা টিভির যে গেট আছে, এই গেট বরাবর ঠিক অপোজিট পাশে।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।
আল্লাহ হাফেজ।